জাগ্রত লক্ষ্মী পুজোর অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। দুর্গাপুজো শেষ, বাঙালির ঘরে ঘরে শুরু হয়ে গিয়েছে কোজাগরী মা লক্ষ্মীর আরাধনার তোড়জোড়। হাওড়ার জয়পুর থানার অন্তর্গত খালনা গ্রামের মা লক্ষ্মীর আরাধনা সারা বাংলায় স্বতন্ত্র। জাঁকজমকে বাঙালির সেরা উৎসব দুর্গাপুজোকেও ছাপিয়ে যায় এই গ্রামের লক্ষ্মী পুজো। তাই তো গোটা বাংলার বুকে লক্ষ্মী গ্রাম নামে পরিচিত। বিজয় দশমী কাটলেই জয়পুরের খালনায় শুরু হয় সাজো সাজো রব। লক্ষ্মী পুজো ঘিরে উন্মাদনা তুঙ্গে ওঠে এই গ্রামের মানুষের। বিচ্ছিন্নভাবে দুই একটা দুর্গাপুজো ছাড়া এই গ্রামে সেই অর্থে দুর্গা উৎসব হয় না। কোজাগরী লক্ষ্মী পুজোই এই গ্রামের মূল উৎসব। দুশো পঞ্চাশটিরও বেশি বারোয়ারি লক্ষ্মী পুজো হয় এই গ্রামে। পুজো উপলক্ষে টানা তিন দিন ধরে চলে নানান উৎসব, বসে মেলাও। আশ্বিন মাসের কোজাগরী পূর্ণিমা তিথিতে লক্ষ্মীর আরাধনায় মেতে ওঠে এই গ্রামের মানুষজন। হাওড়ার অন্যতম প্রাচীন বর্ধিষ্ণু গ্রাম এই খালনা। কৃষি নয়, একসময় ব্যবসা বাণিজ্যই ছিল খালনার মানুষের অন্যতম প্রধান পেশা। ব্যবসায়ী সম্প্রদায়ের চির উপাস্য শ্রী আর সম্পদের দেবী লক্ষ্মী। সেই বণিক সম্প্রদায়ের হাতেই এই পুজো শুরু হয় এই গ্রামে। পরের দিকে অবশ্য এই বণিকের প্রাধান্য কমে গিয়ে ধীরে ধীরে বারোয়ারি রূপ নিতে থাকে এই পুজো। কালের নিয়মেই তা পরিণত হয় উৎসবে। এই উৎসবমুখর লক্ষ্মী পুজো দেখতে কোজাগরী পূর্ণিমার রাতে ভিড় জমান খালনা গ্রামে। দূর দূর থেকে অসংখ্য ভক্তরা সমাগমে ভরে ওঠে এই গ্রামের সমস্ত পুজো মণ্ডপ। বাগনান থেকে মাত্র উনিশ কিলোমিটার দূরে লক্ষী গ্রাম। খালনার এই পুজোকে কেন্দ্র করে আত্মীয় পরিজনেরা ফিরে আসে গ্রামের প্রত্যেকটি বাড়িতে। সারা রাত ধরে দর্শনার্থীর সমাগম দুর্গাপুজোর কলকাতাকেও যেন হার মানায়। গ্রাম জুড়ে তৈরি হয় এক অলৌকিক পরিমণ্ডল। তিন দিন ধরে জমজমাট মেলা পরিবেশ এক কথায় অনন্য ও অসাধারণ। দেবীকে ভোগ হিসাবে ফল ফলাদি, মিষ্টান্ন, নৈবেদ্য নিবেদন করা হয়। হাওড়া জেলার আমতা বিধানসভার খালনা গ্রাম। এই গ্রামে দুর্গাপুজোর থেকেও বড় উৎসব হলো লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজোকে ঘিরে এই অঞ্চলে আনন্দে মেতে ওঠে এখানকার বাসিন্দারা। দীর্ঘদিন ধরেই এই গ্রামের মা লক্ষ্মীর আরাধনা মহা ধুমধাম ও আড়ম্বরের সাথে হয়ে আসছে। গোটা গ্রাম কার্যত মেতে ওঠে এই লক্ষ্মী পুজোতেই। বাঙালির বড় পুজো দুর্গাপুজো হলেও খালনা গ্রামে দুর্গাপুজোর থেকে লক্ষ্মী পুজোকেই বড় পুজো হিসাবে ধরেন এখানকার বাসিন্দারা। দূর দূর থেকে ভক্তরা আসেন এই গ্রামের লক্ষ্মী পুজো দেখতে।
জানা যায়, একসময় গ্রাম বন্যা কবলিত হয়ে বহু মানুষ ক্ষতির মুখে পড়তেন, কেননা বেশিরভাগ মানুষই এখানে কৃষি প্রধান। বাকি কিছু মানুষ বাইরে সোনার কাজের সঙ্গে যুক্ত। বন্যায় ক্ষয়ক্ষতির হাত থেকে বাঁচার জন্য ধনসম্পদের দেবী আরাধনা শুরু করেছিলেন তারা। সেই থেকেই চলে আসছে এই পুজো। গ্রামের বাড়িসহ সর্বজনীন পুজো মিলে এবং ছোট বড় মিলিয়ে শতাধিক পুজো হয় এখানে। বাইরে থাকা পরিবারের লোকজন এই সময় এই গ্রামে উপস্থিত হন। এই খালনা গ্রামের মানুষ তিন দিন ধরে মা লক্ষ্মীর আরাধনায় মেতে ওঠে। চারিদিকে সেজে ওঠে গ্রাম। চোখ ধাঁধানো প্রতিমার সঙ্গে থিমের প্যান্ডেল, দোকানপাট বসে প্রচুর, আর তার সঙ্গে দর্শনার্থীদের ভিড়ে খালনা গ্রাম কার্যত হয়ে ওঠে মা লক্ষ্মীর গ্রাম, এমনই মনে করেন এলাকার বাসিন্দারা। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।